আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা recipe নিয়ে চলে এসেছি, মাংস রান্নার recipe. সম্পূর্ণ একটু আলাদাভাবে আমি রান্নাটা করেছি। সবাই আমাকে জানিও ফুল ভিডিওটা দেখে কেমন হয়েছে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তাতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে এবং তাতে তেজপাতা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিতে হবে যেন আদা রসুন বাটার গন্ধটা না থাকে। এরপরে যখন পেঁয়াজ কুচিটা আরেকটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন তাতে ধুয়ে রাখা মাংসটা এতে দিয়ে দিতে হবে এবং মাংসটা ভালোভাবে এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিতে হবে। প্রচণ্ড আমার ঠান্ডা লেগেছে, ওই জন্য আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এরপর মাংসটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তারপরে আবার মাংসের ঢাকনা খুলে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, আপনারা যতটা ঝাল খাবেন সেই রকম পরিমাণ মতো দেবেন, স্বাদ মতো লবণ, এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে যে টমেটো কুচিগুলো ছিল সেই টমেটো কুচিগুলো মিশিয়ে দিতে হবে। টমেটো কুচিগুলো দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যেন সব মশলা ভালোভাবে মিশে যায় এবং কষানোটা একটু ভালোভাবে হয়, সেদিকে নজর রাখতে হবে। তারপরে এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। অন্যদিকে একটা মশলার মিশ্রণ বানিয়ে নিচ্ছি। দারচিনি বেশি পরিমাণে নিতে হবে, জায়ফল, গোলমরিচ, জয়িত্রী নিয়ে একটা গুঁড়ো পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই মশলাটাই মাংসের স্বাদ আনবে। এখন হাফ পরিমাণ সেই মশলার গুঁড়োটা মাংসের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, প্রায় 10-15 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখতে হবে। এরপর ঢাকা খুলে নিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জল অনেকটা কমে গেছে, একেবারে লাগা লাগা হয়ে গেছে। এই সময় দেখে নেবেন যেন কড়াইয়ে না লেগে যায়, ওই জন্য বারবার নাড়াচাড়া করে নেবেন। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। কড়াইয়ে লেগে আসছিল, ওই জন্য এবার গরম জল দিয়ে দেবেন। মনে রাখবেন মাংসতে অবশ্যই গরম জল দেবেন, ঠান্ডা জল কখনোই দেবেন না, নয়তো এতে স্বাদটা পুরোটাই বেকার হয়ে যাবে।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর আবার ঢাকা দিয়ে রাখতে হবে প্রায় 30 মিনিটের মতন। 30 মিনিট পর আবার ঢাকা খুলে নিয়ে দেখতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা, একদম পারফেক্ট হয়েছে, কালারটাও দারুণ এসেছে। আর স্বাদ তো সেটা তো আমি বলে বোঝাতে পারবো না, আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, তাহলেই বুঝতে পারবেন। এইভাবে পরপর যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবেই ট্রাই করবেন। ওই আগে রাখানো ছিল যে হাফ মশলাটা, সেই মশলাটা এবার দিয়ে দেবো নামানোর কিছুক্ষণ আগে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা নামিয়ে নেব, দিয়ে পরিবেশন করব। আমি তো নামিয়ে নামিয়েই গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নিলাম। এবার আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে নিন। Thank you পুরো ভিডিওটা দেখার।